নম্বরুজ বলে ইব্রাহীমের রশি দিয়ে বাঁধো আগুনে ফেলো বিশাল আগুনের কুন্ডলী করে সৈয়দান ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাঁধা সৈয়দান ইব্রাহিমকে আগুনের কুণ্ডলির মধ্যে ফেলায় সৈয়দান ইব্রাহিল বলে সৈয়দান ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের কুণ্ডলিকে এক ঝাপটা মেরে ঝামিয়ে দেয় সৈয়দান ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাডাই আই ডোন্ট ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সৈয়দান ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাখটি জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের একটা পশম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান পারো পার অগ্নিকেও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব এক ফুল বাগান সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন খুলনা আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সারঘার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবরদার এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবান পড়ে আগুন বলে আল্লাহ বল্লা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লেগে যায় আমি কি করুম আল্লাহ কয়েকবার দাম আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতিশীতোষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা বাহ আকবার সেদিন ইব্রাহিমে আগুনের ভিতরে চল্লিশ দিন ছিলে চিল্লা এখন কয়দিন একটা পলসমও পরে নাই। আগুন থেকে বেরিয়ে উনি অনেক দিন বেঁচেছিলেন। শেষকালে নাতিপুজীদের সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ওই চল্লিশ দিন। ওই 40 দিন যেই খুব সুখ, আমোদ, ফুর্তি আনন্দে আমি ছিলাম আমার জীবনে কোনো কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লায়ে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ ডেকে বলেন নমরুদ টাইম ইজ আপ তোর সময় শেষ। অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আর না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ পড়েন আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্রদে বার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্তা দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান আল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বাউদা আউদা জুন্দুমিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক না এই জলোচ্ছ্বাস গুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নমরুদ সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কারে ড্যান্স না মশাই কামড়ায় মশার ও কামরানো বাড়াই দিছে নমরুদ এবার আই এম এ ডিসকো ড্যান্সার ডিসকো ড্যান্সার হয়ে গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বের হয় না ওমিয়া এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাথা সরিয়ে আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই নম্রুদ নমরুদ আজীবন করে মারছো এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা বিড়াম এবার সবগুলো আমি নমরুদের মারা শুরু করছি মারতে মারতে বেহুস মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরে বেরোয় না নমরুদকে এবার আমার জোতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জোতা চামড়ার জোতা তখন পড়তো খরমের জোতা কাঠের জোতা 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 কি দিয়া কথা কণ চিনেন এবার জুতা আমার সবাই এবার কাঠের জোতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নম্রুদের খেলা শেষ নমরুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্য দিয়েছে আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ফেরাউন কি রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ চিরদিন রয় না চিল্লাই বলেন ঠিক কিনা নমরুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুমবাজ এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো তিনি কে এজন্য আল্লাহ ডেকে বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য ও নবী আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভিতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সোমারণা পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিকই না ইফ ইউ অণ্ড দা সলিউশন দিস দুনিয়ায় নাখিরা গো ব্যাগ অ্যাভে লুক টু দা হলি কোরআনে সুবান পড়ে কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহটা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শনব তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সৈয়দ ইব্রাহিম ঠিকা আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেড়া কথা আরো জোরে সবাই মিলে বলে মিল্লা বরহিমা হুয়া মুসলিম ইব্রাহিম তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম মুসলিম তিনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছে আবার আল্লাহ বললেন তুমি মুসলমান মুসলমান হও বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত সাহেদ ইব্রাহিম নাকি ইহুদি না পড়বেন না খ্রিস্টানরা দাবি করতো সাহেদ ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মা কে না ইবারাহিম ইয়াহুদিয়ৌ ওলা না মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিমা পাক্কা মুসলমান ওনার ইসলামের সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলে আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কর নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হালে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এই দেশে আছে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন পরে সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মু মেনু ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগোলাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা গন ফতুয়া সারা নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিষ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস সাহেবের কাফের আছে না নাই তোর এই কাফের পিস সাহেব মারা গেলে এই পিস সাহেবের যে কবরে শোয়ানো হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই ইন্না ইব্রাহিম লা হালিমুন ওয়া হুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন বলতে হবে ঠিক কিনা আবার আল্লাহ বললেন আমার দিয়েছি ইব্রাহিম আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলাহ ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে খলিল মানে ইব্রাহিম কে বানাইছেন খালিল আর বিবী কে বানাইছেন হাবিব বিষ্ণনবী কি বানাইছে